নমস্কার বন্ধুরা, আমি অলোক রায় আর আপনারা দেখছেন ALOKER CHANNEL। দুটি হাত পর্ব -2। মিতা তাকিয়ে দেখছিল। তার বন্ধুত্ব করতে ভালো লাগে, পাঁচটা কথা গল্প হয়, কিন্তু মেয়েটা মোটেই এদিকে এলো না। এমন সময় শাশুড়ি ঘরের থেকে ডাকলেন, অমাবস্যা লেগে যাবে, চলে এসো মা, ওখানে থাকার দরকার নেই, হাওয়া লেগে যাবে। মিতা ঘরে চলে এলো। আসার সময় পিছন ফিরে তাকিয়ে আর দেখতে পেল না বউটাকে। আবার দুদিন বাদে এসে বসেছে পুকুরের ধারে। এমন সময় ও দেখল বউটা পুকুরের কর্নারের দিকে অনেকটা দূরে জলে পা ঝুলিয়ে বসে আছে মাটির উপর, সেখানে কোনো খাট নেই। মিতা ভাবল, এ রাম কাদার উপর বসে আছে কেন? সে হাত নেড়ে বউটাকে ডাকল, কিন্তু এদিকে তাকালো না বউটা। ওদিকে দিয়ে ঘুরে গিয়ে একবার কথা বললে হয়, এই ভেবে মিতা উঠে দাঁড়িয়ে সাবধানে কাদা বাঁচিয়ে ওর কাছে যাবার চেষ্টা করতে লাগল। দুপা গিয়েই তাকিয়ে দেখল বউটা নেই। এ তো শিগগিরই কোথায় গেল? অবাক লাগল, আবার মানেও লাগল, তবে তার সাথে বুঝি মিশতে চাই না। তারপর 2-3 দিন মিতা আর ঘাটে যায়নি। ওকে পঞ্চামৃত খাওয়ানো হলো, সে একরকম স্বাদের মতো অনুষ্ঠান। যাই হোক, তার বাপের বাড়ির লোকজন এসেছিল। শরীরটাও বেশি ভালো ছিল না, একটু ভারী ভারী লাগছে। তারপর আবার যথারীতি একদিন দুপুরে ঘাটের কাছে এসে বসেছে, হাতে একটা উলের সেলাই নিয়ে। এমন সময় দেখছে বউটা পুকুরে সাঁতার কাটতে কাটতে তাকে হাত বাড়িয়ে ডাকছে। হাতছানি দেওয়া যাকে বলে। মেয়েটার মুখটা ভালো দেখা গেল না। কাটতে কাটতে তাকে হাত বাড়িয়ে ডাকছে। মিতা অবাক হয়ে গেল, মেয়েটা ডাকছে অথচ কথা বলে না। কি করবে ভেবে পাচ্ছে না। তাছাড়াও তো সাঁতার জানে না, যাবে কি করে। এইবার প্রথম মিতার জেনে কেমন একটু খারাপ লাগল। অমনভাবে সাঁতার কাটতে কাটতে পিছন ফিরে ফিরে হাতছানি দিয়ে ডাকা যায় নাকি? আর কেনেই বা ডাকছে, সে যখন কথা বলতে গিয়েছিল তখন তো শুনতে পায়নি। না শোনার ভান করে উঠে গেছে। না বাবা, পুকুরের ধারে কাছেও যাবে না, তার শাশুড়ি বারণ করেছে। সে ঘরে চলে এল তাড়াতাড়ি। এইবার সে শাশুড়িকে গল্পটা বলেছিল, বলল, মা জানেন আমাদের পুকুরে একটা বউ সাঁতার কাটে, আমি প্রায় দিনই দেখি, কিন্তু খুব অহংকারী। আমি কথা বলতে গেলে কথা বলে না। আজকে আবার আমাকে হাতছানি দিয়ে ডাকছিল, কেমন যেন হাব ভাব। কাদের বাড়িয়ে বৌমা, অল্প বয়সী, আমার চেয়েও ছোট বোধ হয়। শাশুড়ি বলল, ওমা সে কি, আমার পুকুরে তো বাইরে লোক আসে না, কেউ চানও করে না। আজকাল সবাই ঘরে ঘরে জল টেনে নিয়ে গিয়ে চান করে। তুমি যেমন বলছো অমন অল্প বয়সী বউ আশপাশের বাড়িতে নেই মা, অনেক দূর থেকে কেউ নাইতে আসবে কেন? তুমি বাপু আর দুপুরে আর ইয়েও না পুকুর ঘাটে, আমার ভালো লাগল না। কি দরকার, অনেক সময় হাওয়া বাতাস লাগে। এখন মার শরীর খারাপ, এই সময়টা ভালো না। আমার শাশুড়ি বলতেন আমার যেন ডিম ভরা মাছ খেতে ভালোবাসি, তেনারাও তেমন পোয়েতি দেখলে লোভ দেন, দৃষ্টি লাগে। কি দরকার মা?
মিতা আর পুকুরে গেল না। মিতা মানুক না মানুক, এটা বোঝে বয়স্ক মানুষ, যা বলছে তার ভালোর জন্যই বলছে। সে গ্রামের কি বা জানে, মানুষটা ভালো মায়ের মতো। বারণ করছে যখন গিয়ে কাজ নেই। কিন্তু দুদিন বাদে পাশের এক প্রতিবেশীর বাড়ি গেল নিমন্ত্রণ খেতে। ওনাদের সাথে তাদের খুব ভালো সম্পর্ক। পুকুর পেরিয়ে আরেকটু গেলেই তাদের বাড়ি। তাদের পুকুরে প্রচুর মাছ ধরা হয়েছিল। শাশুড়ি বউ দুজনকে খেতে বলেছিলেন ওনা। শাশুড়ি যাবেন না, তার শরীরটা খারাপ, তাই বৌমাকে পাঠিয়েছিলেন। নিজেই এগিয়ে দিয়ে এসেছিলেন। খাওয়া দাওয়া হওয়ার পর বিকেলে নিয়ে আসবেন বলেছিলেন। কিন্তু খাওয়ার পর শরীরটা বেশ ভারী ভারী লাগতে চলে এলো মিতা। আজকাল এমন হয়। ওদের বাড়িতে তখন মহিলা দুজন। বয়স্কা মহিলা মানে জেঠিমা যিনি, তিনি বিধবা। তিনি এসব এতর পাট মিটিয়ে চান করে তবে সিদ্ধ ভাত করে খাবেন। আর তার ছোট মেয়ের একটু পায়ের ডিফেক্ট খুঁড়িয়ে চলে। সেই এসে পুকুর পাড়ে তাকে এগিয়ে দিয়ে গেলে। ওর কষ্ট হবে বলে মিতা পুকুর পাড়ের খানিকটা এসে জোর করেই বলল, ওই তো ঘর দেখা যাচ্ছে, তুমি চলে যাও ভাই, আমি এটুকু ঠিক চলে যাব। ওইটুকু পথ একা আস্তে আস্তে সে দেখাল ঠিক পুকুরের মাঝখানে থেকে একটা হাত বেরিয়েছে। সেই মেয়েটির হাত শাঁখা পলা নোয়া বান্ধানো চারগাছা ব্রোঞ্জের চুড়ি পরা সে হাত। সে হাত চানি দিয়ে ডাক জলের নিচে সে। এবার মেয়েটি দুটি হাতে তুলে ডাকতে লাগল, অথচ তার শরীর মাথা এতক্ষণে একবারও জলের বাইরে দেখা গেল না। অতক্ষণ দম বন্ধ করে কেউ থাকতে পারে না কথা। ঝাঝা দুপুরবে, কেউ কোথাও নেই, শুধু ঘুঘুর ডাক, গাছের পায়ায় হাওয়া লেগে জিরি জিরি ঝড়ঝড় শব্দ। মিতার শরীর অবশ হয়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। এমন কি করে হয়? দুটো হাত তুলে জলের তলায় মাথা রেখে কেউ এমনভাবে ডাকতে পারে নাকি? সে এবার দ্রুত পায়ে ঘরের দিকে চলতে লাগল। তার মনে হল জল থেকে উঠে কেউ তার পিছনে আসছে। ছপছপ ভিজে কাপড়ে হাঁটার শব্দ হচ্ছে। সে আর পিছু ফিরে তাকাল না। হঠাৎ তার মনে হল তার আঁচল ধরে কেউ টানছে। সে ভয়ে প্রায় ছুটতে লাগল, আর তখনই পড়ে গেল দুম করে। তার আর্তনাদ শাশুড়ির কানে গিয়েছিল। তিনি সজাগ হয়েছিলেন। তিনি ওমা কি হলো কি হলো করে বেরিয়ে এলেন। এসে দেখেন অজ্ঞান হয়ে গেছে বৌমা। সঙ্গে সঙ্গে ছেলেকে পাড়ার লোক দিয়ে খবর পাঠানো হলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কিন্তু ততক্ষণে যা ক্ষতি হবার হয়ে গেছে এবং মিতারও অবস্থা খুব খারাপ হয়েছিল। তাকে রীতিমত হাসপাতালে কয়দিন রেখে দিয়েছিল। খবরটা
খবরটা পেয়ে আমি দেখতে গিয়েছিলাম।
শাশুড়ি বলেন, এই হাওয়া বাতাস লাগা ছাড়া আর কিছু নয়। মিতার বর বলেছিল তাদের পুকুরে বড় বড় মাছ আছে, সেই মাছ ঘাই মারছিল। মিতা শহরের মেয়ে, তাই সে বুঝতে পারেনি।
ভয়ে আসতে গিয়ে গাছের ডালে পা বেঁধে পড়ে গেছে। শাশুড়ি জোর বলেছিলেন, কক্ষনো না এ বাতাস লাগা কোন কিছুতে দৃষ্টি দিয়ে বউটাকে ফেলে দিলে। তিনি ঠিক করলেন, বউ একটু সুস্থ হলেই তিনি নিয়ে গিয়ে তাকে ঝাড়িয়ে আনবেন। মাদুলি তাবিজ পরিয়ে রাখবেন, যাতে পরের বাচ্চা সুস্থভাবে হয়, বউটা ভালো থাকে। মিতার ভিতরে কোন ক্ষতি হয়ে যায়নি, আবার যে সন্তান হবে না এমন কোনো ব্যাপার ছিল না। মিতা আমায় আড়ালে বলেছিল, জানিস আমি শাশুড়ির ট্রঙ্কে একটা অ্যালবাম দেখেছি পরশু, ওটা বোধহয় লুকোনো থাকে। ওখানে ওই বউটা, মানে ওর আগের পক্ষের বউটার ছবি আছে। আমি যাকে পুকুরে দেখেছি সে ওই বউটাই। আমি বললাম, তোর মনে ভুল হতে পারে, ভয় পেয়েছিস আর সে মারা গেছে বাচ্চা হতে গিয়ে, এটাই তোর মনে উপর প্রভাব ফেলেছে। যুক্তিটা বোঝ, তুই তো বললি মুখটা ভালো দেখিসনি, তবে তুই চিনলি কেমন করে? ম্লান হেসে মিতা বললা, জানিস তো গয়না দেখা আমার শখ, মুখ দেখতে পাইনি কিন্তু।